হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। বাড়িতে সেনগুপ্ত পরিবারে একের পর এক ঝড়ঝাপটা চলে গেছে। তারপরে আজকে সূর্যদীপার বিয়ের দিন তারিখ ঠিক করা হয়। সোনারূপা পরিবারের সবাই খুব আনন্দিত। লাবণ্য বলে, আমাদের পরিবারকে আর আমরা ভাঙতে দেব না, একসঙ্গে আমরা ধরে রাখবো। হঠাৎ করে রূপা দূরে তাকিয়ে দেখতে পারে সেই বুড়ি দিদাটাকে। তার তো মনে ভয় লেগে যায়, অবাক হয়ে তাকিয়ে আছে। সোনা বলে, কি দেখছো পাকামি ওদিকে? দেখো কি, কোথাও তো কেউ নেই। বাইরে গিয়ে দেখতে শুরু করে। এরপরে রূপা গিয়েও দেখে, বলে, তোমার মনে ভয় ঢুকে গেছে পাকা মেয়ে, তুমি কেন চিন্তা করছো? আমরা মা বাবার সঙ্গে ঘুমোবো, তাহলেই দেখবে আমাদের সব ভয় কেটে যাবে। আর তুমি ওই বুড়ি দিদাটার কথা মনে করছো? ওটা আমাদের রাতের খারাপ একটা স্বপ্ন ছিল, সেটা ভেবেই তোমাকে ভুলে যেতে হবে। আমি যদি কখনো হিংসুকুটি জলে সত্যিই ভেসে যাই, তুমি আমাকে বাঁচাবে না? এসব কি কথাবার্তা? আমি তোমাকে শক্ত করে জড়িয়ে রাতের বেলা ঘুমোবো, তোমাকে কোনো ভয় যেন স্পর্শ করতে না পারে, কোনোভাবেই তোমার যেন কোনো কষ্ট না হয়। ঠিক আছে, চলো এবার, আমাদের তো যেতে হবে। আরে এখন পর্যন্ত লয়ার আসলো না, রেজিস্ট্রি ম্যারেজ হবে, ওনাকে ছাড়া কি চলবে? কি ব্যাপার প্রতীক, ফোন কর না। হ্যাঁ করছি এক্ষুনি। সূর্যদীপা সোনারূপার হাত ধরে সিঁড়ি দিয়ে ওপর থেকে নিচে নেমে আসে। সবাই উলু জোগাড় দেয়, শাক বাজায়, তাদেরকে বরণ করে নেয়। এরপরে ছোটোখাটো একটা আয়োজন করা হয়েছে, সব কিছু ফুল দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। সূর্যদীপাকে বসার দুটো চেয়ার দেওয়া হয়। সেখানে উকিল এসে বলে, কি ব্যাপার? ছেলের পক্ষে দুজনকে সাক্ষী লাগবে, ছেলের মা এবং বাবা হলো, আর মেয়ের পক্ষে কে সই করবে? কেন, অরুণা আর ওখানে তো রয়েছে ললিতবাবু, ওরা দুজনে সই করবে। এসব কি বলছেন লাবণ্য ম্যাডাম? আমরা আমাদেরকে এত বড় সম্মান দিচ্ছেন, কেন দেব না? দেখো, শুধু রক্তের সম্পর্ক থাকলেই সম্পর্ক হয় না। তোমরা যেভাবে দীপাকে, আমার বাড়ির বউকে আশ্রয় দিয়েছো, তা না হলে আমার সোনারূপা কোথায় গিয়ে থাকতো? ওদের তো অনেক কষ্ট হয়ে যেত। তুমি আশ্রয় দিয়েছো বলেই আজকে আমার বৌমা, আমার নাতনিরা একসঙ্গে রয়েছে, খুব ভালো জীবন কাটবে আমাদের এখন। তাই তোমাদেরকে ভুলে গেলে চলবে? তোমাদের এই যে আমরা এত বড় একটা প্রতিদান দিচ্ছি, সেটা তোমাদের মেনে নেওয়া উচিত, কারণ কোনোভাবেই এটা অবজ্ঞা করা যাবে না। এরপরে লাবণ্যকে সই করতে বলা হয়। প্রথমে সূর্য সই করে, এরপরে দীপা, তারপরে লাবণ্য এবং প্রবীর সই করে বসে, তারপরেই দীপা দাদা বৌদি সই করে। না, আজকে চোখে কোনো জল আনবে না, কোনোভাবেই না। আমরা সবাই মিলে আনন্দ হই হুল্লোড় করে বাঁচবো, তাই না? এটাই আমাদের জীবনের মূল মন্ত্র হবে। সবাই খুব খুশি। দীপা বলে, কি ব্যাপার, বীর কোথায়? বীরকে কোলে তুলে নেয়। এরপরেই শুরু হয়ে যায় সমস্ত ফর্মালিটি পূর্ণ হয়ে যায় আইনি প্রক্রিয়ায়। এইভাবে বিয়ে হয় নাকি? কেন হয় না? এখন তো রেজিস্ট্রি ম্যারেজ ছাড়া বিবাহিত জীবনের কোনো মূল্যই নেই। তাই আর কি এরকম সমস্ত আয়োজন থাকলো। এখন সূর্য মালা বদলটা করে ফেল, বেশি দেরি একদম করা চলবে না।
সূর্য মাথা নিচু করে দীপার হাত থেকে মালাটা পরে নেয়। এরপরে দীপা সূর্যকে মালা পরিয়ে দেয়, মালা বদল করে নেয় দুজনেই। এই রকম করে সারা জীবন মাথা নিচু করে থাকতে হবে দীপার কাছে। ও যা গুণী মেয়ে, সব থেকে ভালো সূর্যকে দীপাই চেনে। আর দীপার সূর্যর এই বড় বিপদে সূর্যকে এত ভালো করে সকলের কাছ থেকে বাঁচিয়ে আনলো। এখন আংটি পরানোর পালা। দীপার হাতে একটা আংটি পরিয়ে দেয় সূর্য। এরপরে খানিকক্ষণ হাত ধরে থাকে। তখনই ভিক্টর বলে, দেখলে তো তিস্তা, ওরা দুজন দুজনের জন্যই জন্মেছে, দেখলেই বোঝা যাচ্ছে এতটা সুন্দর দুজনকে লাগছে। নতুন জীবনে ওরা একসাথে থাকবে, এর থেকে বড় পাওনার কিচ্ছু হতে পারে না। এতদিন ওরা খুব কষ্ট পেয়েছে, আলাদা ছিল। এদিকে সূর্যর হাতে আংটি পরিয়ে দেয় দীপা। সূর্যর হাতটাও অনেকক্ষণ দড়িয়ে থাকে। লাবণ্য বলে, দেখলে তো প্রবীর, আমাদের বাড়িতে আজকে একদম আনন্দের হাট বসেছে। কোনোভাবেই আনন্দ যেন কখনো দূরে চলে না যায়। আমরা সবাই উলু জোগাড় দেই, প্রার্থনা করি সূর্য দীপা সমস্ত বিয়ের নিয়ম মেনে বিয়েটাও হবে। সিঁথিতে সিঁদুর পরিয়ে দাও সূর্য। তখনই সিঁথিতে দীপার রাঙিয়ে দেয়। আর দীপার মনে পড়ে যখন প্রথমবার বিয়ে হয়েছিল তখনও ঠিক একই ফিলিংস হয়েছিল দীপার, আজকেও তাই। সূর্যর হাত থেকে সিঁদুর পরে আজ থেকে সূর্যর স্ত্রী হিসাবে আইনত এমনকি সামাজিক সব দিক থেকে দীপা সমস্ত অধিকার পেয়ে গেল। ভিক্টর একটা ড্রিঙ্কের বোতল নিয়ে চলে আসে। কি ব্যাপার, এসব কি হচ্ছে? সোনারূপা বাচ্চারা বাড়িতে আছে আরও, এগুলো খেলে কি হবে ভাবতে পারছো না? এটাতে কমলা লেবুর রস নিয়ে এসেছি, আর সবাই মিলে জুস খাবো। এই বোতলটা তো শুধুমাত্র একটা দেখানোর জন্য, তোমরা বুঝতে পারছো না? তাই কি সত্যি? সবাই বসে পড়ে জুস খাবে বলে। ঠিক সেই মুহূর্তেই দরজায় এসে দাঁড়ায় টিস্কা। কংগ্রাচুলেশন জানায় দীপা এবং সূর্যকে। তার গলার ভয়েস শুনেই কারোরই ভালো লাগে না। সবাই এদিক থেকে ওদিক সাইড হয়ে দাঁড়ায়। টিস্কা এসে বলে, আজকে আমি তোমাদেরকে উপহার না দিয়ে কোথাও যাব না, কারণ আমি চলে যাচ্ছি সারা জীবনের মতো বিদেশে ফিরে, তাই তোমাদের সঙ্গে দেখা করতে আসলাম। বিদেশে যাওয়ার আগে আমার আজকেই ফ্লাইট রয়েছে, লাগেজ গাড়িতে রয়েছে, যাওয়ার আগে তোমাদেরকে শুভেচ্ছা বার্তা জানিয়ে যেতে চাই। সূর্য, এটা তোমার জন্য। দীপা। তখনই দীপা বীরকে কোলে তুলে নেয়। কি করছো কি? এরকম করে আমাকে ভয় পাওয়ার কিচ্ছু নেই দীপা, আমি বীরকে তোমার কাছ থেকে কেড়ে নেব না। বীর ওর মায়ের কাছেই ভালো থাকবে। আমি ভেবেছিলাম মিশকার ছেলেকে আমি মানুষের মতো মানুষ করব, কিন্তু আমি ওকে বিদেশে নিয়ে গেলে আয়া বা কাজের মহিলার কাছেই ওকে মানুষ হতে হবে, মায়ের ভালোবাসাও কখনো পাবে না। তাই ভাবলাম এখানে ওর পরিবারের কাছে থেকে ও ভালোভাবে মানুষ হোক, ভালোবাসা পেয়ে সারাটা জীবন বড় হোক, এর থেকে আর কি হতে পারে। আর তুমি আমাকে এরকম করে ভয় পাবে না দীপা, কারণ আমি সত্যি তোমাদের সংসার ভাঙতে আসিনি, আমি তোমাদেরকে শুধু ইস করতে এসেছি। এর তো সোনারূপা যখনই কাছে যায় রূপা বলে, না, তোমার চেহারাটা একদমই ওই পচা আন্টির মতো দেখতে, তুমি আমার কাছে এসো না, আমার ভালো লাগে না।
ঠিক আছে, আমি তোমাকে না হয় নাই জড়িয়ে ধরলাম, তাতে কি? তাহলে আঙ্কেল আন্টি পরিবারের সবাই আপনারা খুব খুশি আজকে, তাই না? আপনাদের বাড়ির ছেলের বিয়ে হয়ে গেল আর আমিও তো চলে যাচ্ছি, তাই সবাইকে বাই বলতে এসেছি। আপনারা কেউ মন খারাপ করেননি তো যে আমি এখানে এসেছি? এই বলে হঠাৎ সূর্যকে সকলের সামনে জড়িয়ে ধরে। সবাই তো অবাক হয়ে যায়, দীপাও, যে আজকে তাদের বিয়ে হলো, সূর্য দীপাকে জড়িয়ে ধরবে কি, মিশকা এসে জড়িয়ে ধরে ফেলল। আর তারপরেই বলে, দেখুন আমরা তো বিদেশে সচরাচর এভাবেই হাক করে একে অপরকে শুভেচ্ছা বার্তা জানাই, তাই হাক করে ফেলেছি, আপনারা কেউ কিছু মনে করবেন না। দীপার কাছে কোলে বীর থাকে, তাকে আদর করে নানাভাবে টিস্কা দীপাকে জড়িয়ে ধরতে গেলে দীপাও সরিয়ে যায়। ওকে সবাইকে বাই বলে টিস্কা সেই বাড়ি থেকে যাচ্ছে। হঠাৎ করে আবারও পিছন ফিরে তাকায় আর ভাবে, সূর্য এই সুযোগে তোকে একটু জড়িয়ে ধরলাম, তোকে ছুঁয়ে নিলাম, আমি আবারও ফিরবো। কোনোভাবে আমি আমার ছেলে বীরকে তোদের এখানে রেখে সুখে শান্তিতে মানুষ করতে দেব না, আর তোকে তো আমি এই পরিবার থেকে নিয়ে যাবই। মিশকা চলে যাওয়ার পরে পরিবারের সবাই, এমনকি কাকাই বলে, সূর্যদীপা তোমরা ঘরে চলে যাও, কারণ এত বছর থেকে তোমাদের মনে অনেক কথা জমে আছে, সেগুলো তোমাদের একে অপরকে বলতে হবে তো। কাকাই তুমি আবারও, তাতে কি হয়েছে? তুমি ছোট মানুষের মতো এরকম আচরণ কেন করছো? সবাই তো আছি আমরা, একসঙ্গে থাকি না? না, একটা নাচ গান হবে, এরপরে আর বাসর জায়গা কোনো অনুষ্ঠান নেই। সবাই সবার বউকে সঙ্গে নিয়ে নাচতে শুরু করে। সূর্যদীপা, জয়, উর্মি, তিস্তা, ভিক্টর সবাই, লাবণ্য, প্রবীর, প্রতীক তার বউ, সবাই মিলে এত সুন্দর একটা নাচে হইহুল্লোয় মেতে ওঠে। সোনা রূপাও তাই। এরপরে ছবি তোলার পালা। সেখানে রূপা আর রূপার মাকে দেখাই যাচ্ছে না সেই ছবিতে। এতে রূপার মন খারাপ হয়ে যায়। ভিক্টর এসে আবারও ছবি তুলে দেয়। সূর্যদীপাকে ঘরে নিয়ে যাওয়া হয়। বলে, এই দেখ দাদাই, তোর খাটটা কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছি, এত বছর তোরা আলাদা ছিলি, সেই সমস্ত আশ আজকে মিটিয়ে নিস। তাহলে আমরা এবার যাই সবাই বাইরে, কারণ ওদেরকে একলা ছেড়ে দেই, অনেক তো কথা ওদের থাকতে পারে, ওদের মাঝখানে আমাদের থাকার তো কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, অল the best, তোরা কথা বল, আমরা তাহলে যাচ্ছি। সোনারূপা কোথায়? ওরা আছে। দিদি আজকে তুই ফুলশয্যার রাতে সোনারূপাকে নিয়ে ঘুমোবি নাকি? কি কথা, আমার আর জয়ের সঙ্গে সোনারূপা ঘুমাবে, তোরা একদম চিন্তা করিস না। দীপা অবাক হয়ে যায়। সেই বুড়ি ঠাম্মির কথা নানাভাবে মনে পড়তে শুরু করে দীপার। তখনই তার চোখ বন্ধ হয়ে যায়, খারাপ লাগে। জয় বলে, কি ব্যাপার বৌদিদি, কোনো সমস্যা? না। সূর্য দরজা লাগিয়ে দেয়, পর্দা টেনে দেয়। দীপা বিছানায় বসে আছে। দেখো দীপা, তুমি আমার জন্য অনেক কষ্ট পেয়েছো, আমি জানি এগুলো ভোলা সম্ভব নয়, তবে স্বামী হিসেবে আমি তোমার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, তুমি পারবে তো আমাকে ক্ষমা করতে? আমি আপনাকে খুব ভালোবাসি, কিন্তু আপনার দেওয়া কষ্টগুলো অভিমান হিসেবে আমি সেগুলো বাইরে বের করতেও পারছি না, ছুঁড়ে ফেলে দিতেও পারছি না, আমি কি করব বুঝতে পারছি না। আর আমার মনে একটা ভয় কাজ করছে, যদি ওই বুড়ি ঠাম্মির কথা সত্যি ঠিক হয়ে যায়, আমি যদি সত্যি স্রোতে ভেসে যাই, সবকিছু এলোমেলো হয়ে যায়, তখন কি হবে দীপা?
আমি তোমাকে শুয়ে প্রতিজ্ঞা করছি, আমি তোমাকে শক্ত করে জড়িয়ে থাকবো, কোনো বিপদ আমাদের ছুঁতে পারবে না, কোনো বাধা আমরা মানবো না এবং তোমার কোনো ক্ষতি আমি হতে দেব না। তুমি কেন ভাবছো এগুলো? দেখো, এতদিন যা হওয়ার হয়ে গেছে, এখন আমি সবসময় তোমার পাশে পাশে থাকবো, তোমাকে সাপোর্ট করবো এবং তোমাকে নিয়েই জীবনে ভালোভাবে বাঁচতে চাইবো। তুমি থাকবে তো আমার পাশে? এই বলে দীপাকে জড়িয়ে ধরে। দীপার চোখের জল মুছিয়ে দেয় সূর্য। বুঝতে পারছে দীপা অনেকটাই ভয় পেয়ে রয়েছে, এমনকি সোনাও, রূপা দুজনেই। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য দীপার নতুন করে বিয়ে, দুজনে ফুলশয্যার ঘরে সুখ দুঃখ ভাগ করে নিল। আজকে সূর্যদীপা যেভাবে নিজেদের সমস্ত ভালোবাসার পরিপূর্ণতা আবারও নতুন করে পেল, সূর্যদীপাকে বিয়ে দিয়ে লাবণ্য নিশ্চিন্ত হলো সেনগুপ্ত পরিবারের সবাই যে সূর্য এবং দীপা এখন স্বামী স্ত্রী আইনত, এমনকি নিয়ম মেনে যা যা রয়েছে মালাবদল, শুভদৃষ্টি, এমনকি সিঁদুরদান সব কিছু হয়ে গেছে। পরিবারের সবাই খুব খুশি। সূর্যদীপাকে এই পরিবারকে এক সুতোতে বেঁধে রাখতে দীপার থেকে ভালো আর কেউ হতে পারে না। তাই নানাভাবে সবসময় দীপার পাশে লাবণ্য রয়েই গেছে। এরপরে সূর্যদীপা আদৌ কি সুখে শান্তিতে ঘর সংসার করতে পারবে এত ঝড়ঝপটার পরেও? মিশকাতও বিদেশে চলে যাওয়ার নাম করে আড়ালে নিজেকে লুকিয়ে রাখলো। এরপরে কোন রূপেই বা ফিরে আসবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।